হে বন্ধুরা, Sunrisetv97-এ স্বাগতম। আজকের আলোচনার বিষয় হল রাশিয়া। রাশিয়া বহু আগে থেকে বিশ্বরাজনীতিতে এক অদ্ভুত খেলোয়াড়। রাশিয়া ইতিহাসের পাতায় এক অন্ধকার অধ্যায়ে লিখতে চলেছে এবার। কোনো বক্তৃতার মানবিকতাও নয়, সরাসরি বের করেছে এমন কিছু যেটা দেখে বিশ্বের বাঘা বাঘা দেশগুলোর গলায় পানি শুকিয়ে গেছে। রাশিয়া এমন বোমা সামনে এনেছে যেটা দেখে মনে হয় মহাকাশে পাঠানো কোনো রকেট। এটা বিশ্বের সবথেকে বড় এবং সবথেকে শক্তিশালী পারমাণবিক ক্ষেপণাস্ত্র। ধারণা করা হচ্ছে এটা এতটাই শক্তিশালী যে একসাথে 3 থেকে 4 দেশ মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম। বিশ্বের বড় বড় দেশও এ ব্যাপারে কোনো কিছুই জানতে পারেনি। এ বোমা এতটাই গোপনে তৈরি হয়েছে এবং 2025 সালের এই সময় সে এমনভাবে সামনে আনা হয়েছে যেন পুরো পৃথিবীটা হয়ে অবাক হয়ে গেছে। রাশিয়া অফিসিয়ালি এটার কোনো নাম এখনও দেয়নি, কিন্তু গোয়েন্দারা বলছে এটার নাম রাখা হয়েছে ট্রেজার বুম 2.0। বিজ্ঞানীরা বলছেন এটা শক্তি আগের সব রেকর্ড ভেঙে দেবে এবং কতটা শক্তিশালী এ নিয়ে এখনও কিছু নিশ্চিতভাবে বলা যায় না। কিন্তু কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা থেকে তথ্য থেকে জানা যায় এটি 100 থেকে 120 মেগাটনের মতো শক্তি ধারণ করতে পারে। যদি তুলনায় বলেন, 1945 সালে আমেরিকান হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল, সেটা ছিল মাত্র 15 কিলোটন, আর এই বোমাটা 120 মেগাটন, মানে সেটা হবে হিরোশিমার তুলনায় প্রায় 8000 গুণ শক্তিশালী। এটা কল্পনাও করা যায় না, যদি এই বোমা ব্যবহার করা হয় তাহলে কতটুকু এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। রাশিয়ানি সবচেয়ে বড় বোমা ছিলেন ট্রেজার বোম্বার 1961 সালে পরীক্ষা করা হয়েছিল এবং সেটাই ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় বিস্ফোরণের শক্তি ছিল 50 মেগাটন। তখন শুদ্ধ বিস্ফোরণের শব্দে তিনবার পৃথিবীতে ঘুরে এসেছিল। এই নতুন বোমাটা যদি তার দ্বিগুণ বেশি শক্তিশালী হয় তাহলে সেটা শুধু একটা শহর নয়, আশেপাশের কয়েকটা দেশকেও মাটিতে মিশিয়ে দিতে পারবে। জানলে অবাক হবেন, এই বোমাটা তৈরি হয়েছে রাশিয়ার সাইবেরীয় গভীরে এক গোপন ল্যাবরেটরিতে তৈরি করা হয়। এটি এমন একটি জায়গা যা স্যাটেলাইট ছবি পর্যন্ত ব্লার করে দেয়, স্যাটেলাইট ছবি তুলতে পারে নাই। জানা যায় প্রায় 2000 বিজ্ঞানী এই বোমা তৈরি করতে সেখানে কাজ করেছেন। জানা যায় কাজের ধরন ছিল এমন যে কেউই পুরো প্রকল্প বুঝে ওঠার সুযোগ পায়নি। অংশে ভাগ করে এক একজনকে এক এক অংশের কাজ দেওয়া হয়েছে। কেউ শুধু ফিউফ, কেউ কন্টেনিয়ার তৈরি করেছেন, কেউ কেউ আবার রেডিয়েশন নিয়ন্ত্রণ করেন। কেউ জানে না রাশিয়ার প্রেসিডেন্ট আসলে কি বানাতে চাচ্ছে। এই বোমার ভিতর প্রচলিত পারমাণবিক উপাদান যেমন ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরিবর্তে নূতন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই ফিউশন উপাদানটি সাধারণ উপাদান থেকে বেশি তাপ উৎপন্ন করতে সক্ষম। অর্থাৎ বিস্ফোরণের ফলে শুধু তাৎক্ষণিক শব্দই না, কয়েকশো কিলোমিটার জুড়ে রেডিয়েশন এবং বায়ুদূষণ ছড়িয়ে পড়বে। অনেকে বলছে যদি কোনো বড় শহরের উপর ফেলা হয় তাহলে বহু বছর ধরে সেখানকার পরিবেশে কেউ বাঁচতে পারবে না। এই বোমা গোপনে পরিবহন করা হয়েছে, রেলপথে বিশেষভাবে তৈরি করা হয়েছে। এটার পরিবহনের জন্য বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না, কারণ এমন পরিবেশে তৈরি করা হয়েছে যাতে কেউ এর কাছাকাছি যেতে না পারে।
বিশেষজ্ঞদের ধারণা, রাশিয়ায় বোমাটাকে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাচ্ছে, যেখানে হয়তো এটা পরীক্ষা করা হবে অথবা শুধু সেই কেন্দ্রে রাখা হবে, যেন গোটা দুনিয়াকে বোঝানো যায়, দেখো যাই আমাদের হাতে এটা কি আছে। এটা একটা কৌশল মাত্র, যুদ্ধ না করেও শত্রুকে মানসিকভাবে ভয় দেখানোর চাপে ফেলে দেওয়া। বিশ্বের শক্তিধর দেশগুলো এই খবর পাওয়ার পর থেকেই গভীর চিন্তায় পড়ে গেছে। যুক্তরাষ্ট্রের পেন্টাগন, ন্যাটো, ইউরোপিয়ান ইউনিয়ন চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। এমনকি বড় বড় দেশগুলো নিজেদের ক্ষমতা বাড়াতে নতুন পরিকল্পনা সাজাতে শুরু করেছে। কারণ সবাই জানে, রাশিয়া যদি একের পর এক এভাবে ক্ষমতা দেখাতে শুরু করে, তাহলে বিশ্বের দাদাগিরি তাদের টপ লেভেলে চলে যাবে। অনেকে বলছেন এটা রাশিয়ার একটা শক্তি প্রদর্শন। ঠিক সেই সময় যখন ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ বেড়েই চলেছে, তখন রাশিয়া সেটা বের করে দুনিয়াকে দেখিয়ে দিচ্ছে তার এখন আগের চেয়েও বেশি পাওয়ারফুল। তারা যুদ্ধ চায় না, কিন্তু যদি প্রয়োজন পড়ে তাহলে তারা ছাড় দেবে না। তবে রাশিয়া এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। এর নামও এখনও গোপন রাখা হয়েছে। তবে কিছু গোপন ডকুমেন্টে এটা চা অবজেক্ট জ্যাক 70 নামের উল্লেখ করা হয়েছে। এখনও কেউ জানে না এটি আসলে একটি পরীক্ষামূলক না যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হবে। এই মুহূর্তে পৃথিবী তাদের দিকে তাকিয়ে রয়েছে। এই বোমাটা কি করবে বা কি করতে যাচ্ছে, ওদের উদ্দেশ্য কি, সবকিছু নিয়ে চলছে নানা বিশ্লেষণ, অনুমান ও গুজব। রাশিয়ার এই পদক্ষেপ বিশ্ব রাজনীতি বদলে দিবে। এখন শুধু অপেক্ষা, এটা পরীক্ষা করবে না গোপন রেখে ভয় দেখিয়ে যাবে। এরকম নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমার Sunrisetv97 subscribe করতে ভুলবেন না যেন।